হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বিগত দিনে আমার ইউটিউব চ্যানেলে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেটা হচ্ছে প্যাটার্ন মাস্টার হতে গেলে সর্বপ্রথম কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন। তো সেই ভিডিওতে আমার দুইটা পয়েন্ট আছে। সর্বপ্রথম একটা হচ্ছে, এক নম্বর পয়েন্ট হচ্ছে মেজারমেন্ট শিট, দুই নম্বর হচ্ছে মেজারমেন্ট টেপ। তো আজকে আমি এই মেজারমেন্ট শিট এবং মেজারমেন্ট টেপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না। সর্বপ্রথম হচ্ছে যেটা আছে মেজারমেন্ট শিট। তো এক একবারের মেজারমেন্ট শিট এক এক রকম হতে পারে। তো আমাদেরকে মেজারমেন্ট শিট পড়ে পড়ে কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে হবে, যাতে আমরা নতুন কোনো বাইরের মেজারমেন্ট শিট হাতে পেলেই যেন পড়ে যেন বুঝতে পারি যে এটা কোন পয়েন্ট বা এটা কি বোঝানো হয়েছে। তো যদি আমি একটি প্যান্ট নিয়ে যদি আমি আপনাকে উদাহরণ দিই, সেটা হচ্ছে একটা প্যান্টের সর্বপ্রথম একটা পয়েন্ট থাকে কি ওয়েস্ট উইথ, তাই না? তো ওয়েস্ট উইথ কোনো কোনো বাইরের মেজারমেন্ট লেখা থাকতে পারে যে ওয়েস্ট উইথ অ্যাট টপ, হ্যাঁ। আবার কোনো কোনো বাইরের মেজারমেন্ট লেখা থাকে যে ওয়েস্ট উইথ রিল্যাক্স, হ্যাঁ। আবার কোনো কোনো মেজারমেন্ট বাইরে লেখা থাকতে পারে যে ওয়েস্ট উইথ অ্যাট বটম, এরকম লেখা থাকতে পারে। তো এটা হচ্ছে ওয়েস্টের ক্ষেত্রে গেল। তারপর হচ্ছে হিপের ক্ষেত্রে যদি আমি বলি যে কোনো কোনো বাইরে যদি পজিশনের ক্ষেত্রে বলি যে কোনো কোনো বাইরের পজিশন হচ্ছে থাকে হচ্ছে ওয়েস্ট সেম থেকে, হ্যাঁ। আবার কোনো কোনো বাইরের পজিশন থাকে হচ্ছে ওয়েস্ট এজ থেকে, মানে ওয়েস্টের একদম এজ মাথা পর্যন্ত থেকে পজিশন থাকে। এবার কোনো কোনো বাইরে থাকতে পারে হচ্ছে ওয়েস্ট সিম থেকে, মানে ওয়েস্টের বটম থেকে আর কি, হ্যাঁ। তো আবার কোনো কোনো বাইরের হচ্ছে কি হয় স্ট্রেট হিপ স্ট্রেট মেজারমেন্ট থাকে, হিপ উইথ স্ট্রেট। এবং কোনো কোনো বাইরে কি হয় হিপ উইথ এবং 3 পয়েন্টের মেজারমেন্ট থাকে। কোনো কোনো বাইরের ক্ষেত্রে 3 পয়েন্ট হয়, কোনো কোনো বাইরের হচ্ছে স্ট্রেট হয়। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের পরে বুঝতে হবে এবং জানতে হবে। এটা লেখা থাকে যে 3 পয়েন্ট মেজারমেন্ট এরকম লেখা থাকে। তো তারপর যদি আমি বলি যে থাইয়ের ক্ষেত্রে কোনো কোনো বাইরে লেখা থাকে হচ্ছে thigh width at cross point, thigh width at cross point. আবার কোনো কোনো বাইরে লেখা থাকে যে থাই উইথ 1 ইঞ্চি বিলো ক্রস, এরকম লেখা থাকে। এবং কোনো কোনো বাইরে লেখা থাকতে পারে হচ্ছে knee width at half inch M, knee width at half inch M. এবং কোনো কোনো বাইরে লেখা থাকতে পারে যে হচ্ছে knee width at half inch M below 1 inch অথবা বিলো আপার 2 ইঞ্চি বা 1 ইঞ্চি, এরকম উপরে হতে পারে নিচে হতে পারে, এরকম লেখা থাকে। যদি আমি বটমের ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে বটমে কোনো কোনো বায়ার লেখা থাকে যে বটম উইথ, শুধুমাত্র লেখা থাকে যে বটম উইথ, এবং কোনো কোনো বায়ার লেখা থাকে হচ্ছে লেগ ওপেনিং, হ্যাঁ, এবং কোনো কোনো বায়ার লেখা থাকে হচ্ছে বটম ওপেনিং এজ, এরকম লেখা থাকতে পারে। ওকে, এরপর যদি আমি বলি যে front rise, back rise, front rise হচ্ছে কোনো কোনো বায়ার লেখা থাকে হচ্ছে front rise including waist band, এবং কোনো কোনো বায়ার লেখা থাকে হচ্ছে front rise excluding waist band, হ্যাঁ। তারপর হচ্ছে কোনো কোনো বায়ার লেখা থাকে হচ্ছে back rise including waist band, এরকম সেম ব্যাক রাইজ এবং ফ্রন্ট রাইজ সেম লেখা থাকতে পারে। তো এই বিষয়টা। তো তারপর হচ্ছে এরকম মেজারমেন্ট শিট, অনেক মেজারমেন্ট শিট পড়ে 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 কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে হবে এবং মেজারমেন্ট শিট কিন্তু ঘাটাঘাটি করতে হবে, তাই না? প্যাটার্ন মাস্টার হতে গেলে অনেক জানতে হবে, অনেক বুঝতে হবে। তো এটা হচ্ছে মূল বিষয়। আর যদি আমি ইঞ্চি টেপের কথা বলি, সেক্ষেত্রে একটা মেজারমেন্ট টেপকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সিএম, একটা হচ্ছে ইঞ্চি। তো নর্মালি হচ্ছে সিএম অনেকেই কিন্তু বোঝে যে সিএম মেজারমেন্ট তো সিএম, 10 সিএম, 15 সিএম, 20 সিএম, সিএম তো সিএমই, এটা হচ্ছে প্রবলেম নাই। তো কম্পিউটারে ইনপুট দিতে গেলে যখন আমরা কম্পিউটারে প্যাটার্ন করি তখন করতে গেলে একটু ডিফারেন্ট আছে। সেটা হচ্ছে কি, যদি সিএম হয় সেক্ষেত্রে যদি মেজারমেন্ট ধরুন হচ্ছে 50 সিএম, তাহলে 50 সিএম লিখলে কিন্তু 50 সিএমই বেটার থাকে, প্রবলেম নাই। যদি ইঞ্চির ক্ষেত্রে হয় সেক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু ডিফারেন্ট। তো আমরা কিন্তু মুখে বলি যে 18, 14, 38, হাফ ইঞ্চি, 58, 34, 78 বা 1 ইঞ্চি, আমরা কিন্তু এটা মুখে বলি। কিন্তু কম্পিউটারে যখন আমরা প্যাটার্ন করতে যাই, মেজারমেন্ট ইনপুট দিতে যাই, তখন কিন্তু আমাদের এই মুখের খাতায় কিন্তু ওখানে কাজ হয় না। কীরকম, আমরা যেমন 18 বলি, 18 হচ্ছে এক সুতা। তো আমার যদি কোনো প্রসেস যদি আমার হচ্ছে 7-8 নিতে হয়, আমরা তো 7-8 মুখে বললাম, কিন্তু আদৌ কি 7-8 কি ওখানে ইনপুট হবে? হবে না। তো আমাদের ইঞ্চির মেজারমেন্টটা কিন্তু একটু ভালোভাবে বোঝা দরকার। যেমন 160-তে কত সুতা, 180-এ কত সুতা, 38-এ কত সুতা, তারপর হচ্ছে আপনার হচ্ছে 516-এ কত সুতা, তারপর হচ্ছে আপনার হচ্ছে হাফ ইঞ্চিতে কত সুতা, ঠিক আছে, 716-এ কত সুতা। এই বিষয়গুলো কিন্তু চর্চা করা প্রয়োজন এবং জানা প্রয়োজন। হ্যাঁ, তো একটা বিষয় সেটা হচ্ছে কি, 1000 ভাগ করে 1000কে 8 ভাগ করে, 1000কে 8 ভাগ করলে কি হয়, 125 হয়।
তো কম্পিউটারের সফটওয়্যার হিসেবটা হচ্ছে এরকম, যদি আমি 18 লিখতে যাই সেক্ষেত্রে আমার 0.125 লিখতে হয়, 0.125, তাহলে কী হয় 18 আসে। হ্যাঁ, তারপর যদি আমার 14 লিখতে হয় তাহলে 125 এবং 125 কত, 250। তো সেক্ষেত্রে যদি আমি 200.250 লিখি সেক্ষেত্রে কিন্তু আমার 14 আসে। এবং হচ্ছে যদি বলি হচ্ছে 38, তাহলে 125 ইন্টু 3 তাহলে কত হয় 375। আপনারা এগুলো ক্যালকুলেশন সঙ্গে দেখতে পারেন, যারা এই বিষয়টা অবগত না বা আগে থেকে জানেন না তারা আমার কথার সাথে মিলিয়ে নিতে পারেন এবং হচ্ছে তারা ক্যালকুলেশন করতে পারেন যে হচ্ছে 1000 ভাগ 8 কী করতে হবে, 1000 ভাগ 8, তো তাহলে কি হবে 1 8-এ 125 করে পড়ে, তাই না? তো এই হিসেবে কিন্তু আসলে কম্পিউটারের সফটওয়্যারে কিন্তু কাজ করতে হয়। তারপর যদি আমি বলি হচ্ছে 58, যদি আমি ইনপুট করতে যাই সেক্ষেত্রে আমার 58 হচ্ছে 625.625 সমান সমান 58। ওকে, তো আর যদি আমি মেজারমেন্ট টেপের কথা বলি, যে একটা মেজারমেন্ট টেপে কত ইঞ্চি আছে, কত সুতা আছে, হ্যাঁ 1 ইঞ্চিতে কত সুতা আছে, এই বিষয়গুলো হচ্ছে একদম নর্মাল থিঙ্কিং, এগুলো হচ্ছে বেসিক লেভেল, একদম যারা গার্মেন্টসে নতুন আসে তারা কিন্তু এই বিষয়গুলো শেখে। ওকে, তো একজন একটা বিষয় নাও জানতে পারে, এটাতে আসলে কোনো বিষয় না। সেটা হচ্ছে কি, আমি একটু বলি, সেটা হচ্ছে একটা মেজারমেন্ট টেপে 480 সুতা থাকে এবং একটা মেজারমেন্ট টেপে 60 ইঞ্চি থাকে এবং হচ্ছে একটা মেজারমেন্ট টেপে 1 ইঞ্চিতে হচ্ছে 8 সুতা। আর যদি আমি সিমের কথা বলি তাহলে একটা মেজারমেন্ট টেপে 150 সিএম থাকে এবং হচ্ছে 10 মিলিমিটার সমান সমান 1 সিএম। এটা একদম নর্মাল হিসাব। এর বাইরে আরও অনেক হিসাব আছে, সেটা হচ্ছে একটা মেজারমেন্ট টেপে 1.5 মিটার থাকে। ওকে, তারপর হচ্ছে 60 ইঞ্চি তো বললামই, 60 ইঞ্চি থাকে। তো এরকম। তো এই মেজারমেন্ট টেপ সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে এবং হচ্ছে মেজারমেন্ট শিট সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। তো মেজারমেন্ট শিট কোনো একটা নতুন একটা বাইরের মেজারমেন্ট শিট আসলেই বা আপনি ইন্টারভিউ দিতে গেলেন কোথাও, হ্যাঁ, আপনার একটা নতুন মেজারমেন্ট শিট, নতুন বাইরের মেজারমেন্ট শিট দিয়েছে যে আপনি কখনো ওই বাইরের কাজ জীবনে করেন নাই, ওই বাইরের কাজ আপনি জীবনে কখনোই করেন নাই, ওইরকম একটা বাইরের মেজারমেন্ট শিট আপনাকে দিয়েছে, তখন কি করবেন? ওই যে বললাম যে অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপনি যখন অনেকগুলো বাইরের কাজ করবেন বা অনেকগুলো বাইরের মেজারমেন্ট শিট ঘাটাঘাটি করবেন, তখন এমন একটা অভিজ্ঞতা অর্জন হবে যে ওই সবগুলো মিলে কিন্তু সিমিলার, সবগুলো মিলে কিন্তু কয়েকটা বারের কাজ করতে মেজারমেন্ট শিট, কয়েকটা মেজারমেন্ট শিট ঘাটাঘাটি করলেই কিন্তু যে কোনো বাইরের মেজারমেন্ট শিট কিন্তু বোঝা পসিবল। এটা এখানে আসলে কঠিন কিছু না।
আর মেজারমেন্ট টেপের ক্ষেত্রে ইঞ্চির যে বিষয়টা বললাম, এই মেজারমেন্ট ইঞ্চির ক্ষেত্রে এই বিষয়টা একটু ঘাটাঘাটি করতে হবে এবং এটা নিয়ে একটু সময় দিতে হবে। তো তাহলে কি হবে, মেজারমেন্ট ইঞ্চি সম্পর্কে একটু ভালো আইডিয়া আসবে। তো নতুন অনেকেই যারা আছে যে ইঞ্চি টেপ সম্পর্কে ভালো আইডিয়া নাই, ইঞ্চি টেপ বুঝে না, আর তারা হয় কি কিছুদিন ইঞ্চির মেজারমেন্ট টেপ সময় কাজ করে, কাজ করার পর আর করে না, সেক্ষেত্রে কি আবার ভুলে যায়। তো ইঞ্চির মেজারমেন্ট টেপটা একটু ডিফারেন্ট, এটা প্রথম প্রথম মনে নাও থাকতে পারে। তো এটা কি করতে হবে, এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে আপনি যদি ইউটিউবে সার্চ দেন যে ইঞ্চি টেপ সম্পর্কে ভালো আইডিয়া যদি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকেও নিতে পারবেন। ওকে, তো বন্ধুরা আজকে আর কথা বাড়াবো না। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।